আপনার স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি বেড়েই যাচ্ছে, কিছুতেই আপনি এখান থেকে রিলিফ পাচ্ছেন না। আপনার স্বামী বা স্ত্রীর একটুখানি কাপড়ের বস্ত্র নেবেন, একটা বাটির মধ্যে, তামা বা পাথরের বাটির মধ্যে একটু আলতা রাখবেন, তার মধ্যে ওই বস্ত্রটাকে চোয়াবেন। শনিবার দুপুরবেলা এটা করবেন এবং এই মন্ত্রটা বলবেন, ওং খ্রিং হুং কুরু কুরু, স্বামী বা স্ত্রীর নাম, মম কুরু কুরু সোহা, এইটা বলবেন। এবং তারপর থেকে প্রত্যেক দিন আপনার সদর দরজার সামনে এক ফোঁটা করে ওই আলতাটা ফেলবেন। চান করার পর ওই মন্ত্রটাকে একবার করে বলার পর টানা একুশ দিন এই ক্রিয়াটি করতে থাকুন, দেখবেন আপনার স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আবার আগের মতো হয়ে যাচ্ছে। পরীক্ষিত সত্য, দায়িত্ব নিয়ে বলছি, গ্যারান্টি দিয়ে করুন, অবশ্যই ফল পাবেন, উপকার পেয়ে অবশ্যই জয় মা কমেন্ট করবেন। ভালো থাকবেন।